ছেলে এবং আমার ভাতিজা গেছে দুবাই নজরুল ইসলামের মাধ্যমে, তারা ভালো আছে। তাদের ভালো রেজাল্ট শুনেই চাচা এবং আমি যাচ্ছি।
JTV, সময়ের সাথে সত্যের পাশে।
নির্বাণা ইন্টারন্যাশনাল ট্রাভেলস এজেন্সির পরিচালক জনাব নজরুল ইসলাম ভূঁইয়া বিশ্বস্ততার মাধ্যমে অল্প দিনে ব্যাপক সুনাম অর্জন করেছেন। ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার হাটশিরা বাজারে নির্বাণা ইন্টারন্যাশনাল ট্রাভেলস এজেন্সির মাধ্যমে এলাকা এবং আশেপাশে গ্রামের অনেক বেকার যুবককে প্রবাসে কর্মসংস্থানের সৃষ্টি করে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ, আমার ছেলে গেছে সৌদি আরব নজরুল ইসলামের মাধ্যমে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত ভালোই আছে। রেগুলার কথাবার্তা হয় যে ভালোই আছে, আল্লাহর রহমত কাজ কাম সর্বদিক দিয়ে ভালোই।
সৌদি আরব যেতেছি নজরুল ভাইয়ের মাধ্যমে। নজরুল ভাই আরো আমগো এদিকে অনেক লোক নিছে, ইনশাল্লাহ ভালোই যাইতেছে। এখন আমিও যাইতেছি ওদের সাথে।
আমি সৌদি আরব যাচ্ছি নজরুল ইসলামের মাধ্যমে। আমাদের এলাকায় অনেক লোক নিচে, ভালোই আছে।
যারা বিদেশ যেতে চান ওনার হাতে গেলে ইনশাআল্লাহ ভালো হবে। এবং আমার এলাকার অনেকেই গেছে, উনি খুব ভালো লোক, নিশ্চিত যাইতে পারেন। আমাদের এলাকার থেকেও 30-35 জন লোক গেছে দুবাই, সৌদি, উনি নিতেছে, কোনো ঝামেলা নাই, আপনারা ইনশাল্লাহ নিশ্চিত যাইতে পারেন।
নির্বাণা ইন্টারন্যাশনাল ট্রাভেলস এজেন্সির পরিচালক জনাব নজরুল ইসলাম সাহেব 3 যুগের অধিক সময় প্রবাসে কাটিয়ে নিজ এলাকার বেকার যুবকদের রেমিটেন্স যোদ্ধা হিসেবে তৈরি করার লক্ষ্যে নিজ বাড়ি সংলগ্ন হাটশিরা বাজারে অফিস স্থাপন করেছেন।
দুবাই ট্যাক্সি কর্পোরেশন একটা কোম্পানি, আর একটা হলো ট্রান্সগাল্ট কোম্পানি। তো আমরা ট্রান্সগাল্ট কোম্পানিতে অনেকগুলি ভিসা পাইছি এবং আগামীতে আরও পাবো। আমরা ট্রান্সগাল্টের আপাতত ফ্লাইট করাইতেছি। ওইখানে আপনার কনস্ট্রাকশনের steel fixer, mason, carpenter, cleaner, security guard, housekeeping, বিভিন্ন ক্যাটাগরির ভিসা আছে। এই কোম্পানিতে আমরা লোক পাঠাইতেছি, কোনো সমস্যা নাই, ভিসা হচ্ছে। বিশেষ করে আমাদের এলাকার বা এদিকের মানুষ অনেকেই জানে না দুবাইতে ট্যাক্সি ড্রাইভার হিসাবে যে আমরা লোক নেই। প্রতি বছরেই বাংলাদেশ থেকে প্রায় 1 থেকে 1,500 লোক নেওয়া হয় ট্যাক্সি ড্রাইভারে। কিন্তু আমাদের এই এলাকা থেকে মানুষ খুব কমই যায় ট্যাক্সি ড্রাইভার সম্পর্কে অবগত, আমার মনে হয় যে একবারই নাই। আমাদের দুবাই ডিটিসি আরটিএ, হ্যাঁ, ট্যাক্সি কর্পোরেশন কোম্পানিতে আগামী 14 এবং 15ই সেপ্টেম্বর সরাসরি ডেলিগেটের মাধ্যমে বাংলাদেশ থেকে আমরা 800 লোক এখন হায়ারিং করা হবে। আপনারা যারা দুবাই ট্যাক্সিতে যাইতে চান, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন এবং ভিসা 100% হবে। আপনারা কেউই ভয় পাইবেন না যে দুবাই ট্যাক্সির ভিসা হয় কিনা। আমরাও অনেকগুলো লোক পাঠাইছি এবং পাঠাবো। দুবাইয়ের ভিসা খোলা আছে। ট্যাক্সি কোম্পানিতে আপনারা তিন ক্যাটাগরিতে আমরা লোক নিতেছি। এক নাম্বার হলো গা Taxi driver, valet parking driver আর মোটর বাইক ড্রাইভার। তিন ক্যাটাগরিতে লোক নিতেছি, তিনও ক্যাটাগরিতে আপনারা যাইতে পারবেন। এবং এইসব ক্যাটাগরিতে গেলে সর্বনিম্ন আপনি মাসে করেন, যারা 1 লক্ষ, 1.5 লক্ষ এবং 80 থেকে 1.5 লক্ষ টাকার মধ্যে স্যালারি ইনকাম করতে চান, তারা ট্যাক্সি কোম্পানিতে, দুবাই আরটিএ ডিটিসি কোম্পানিতে নির্ভয়ে যাইতে পারেন, যে আপনারা নির্ভয়ে যাইতে পারেন এবং দুবাইয়ের ভিসা খোলা আছে।